নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের নানা রকম সবজি দিয়ে জল বড়া দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। মটর ডালের বড়া। প্রথমে আমি কড়াইতে 2 গ্লাস মতো জল নিয়ে নিয়েছিলাম, মানে সবজিগুলো ডুববে এরকম জল নিতে হবে। এবার জলটার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম আর খুব অল্প হলুদ দিলাম, সামান্য হলুদ। এই সবজিটাতে হলুদ চলেই না, খুব অল্প দিয়েছি এই কারণে। এবার সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পটল আছে, কাঁচকলা আছে, আলু আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, পেঁপে আছে। পেঁপেটা আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, কারণ পেঁপেটা একটু শক্ত, বেশিক্ষণ টাইম লাগে বলে আমি অর্ধেক সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। যখন এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন পেঁপেটা মিশিয়ে দেবো। আমি কোনো তেল মশলা কিছুই দিইনি, শুধু আদা বাটা দেব। আদা বাটাটা একটু বেশি করে লাগবে, কারণ অনেকটা সবজি আছে আমার। আমি যতটা আদা বাটা রেখেছি এটা পুরোটাই দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটাটাও প্রায় পুরোটাই দিয়ে দেবো। প্রথমে আমি 4-5 চামচ মতো দিলাম, যদি আরও লাগে আরও দিতে হবে। আমি একসাথে 8-10টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম আর 2 ইঞ্চি মতো আদা, কারণ এটাতে কোনো মশলা পড়বে না, সেই জন্য আদা আর কাঁচা লঙ্কা দিয়েই হবে। এবার আমি প্রায় 100 গ্রাম মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, 100 গ্রামের কম একটু। সেটাকে আমি বেটে নিলাম। বেটে তার মধ্যে আদা আর একটু নুন দিয়ে ফেটিয়ে নিলাম। আর কোনো জল ছাড়া বাটতে হবে। আমি মিক্সিতেই বেটেছি জল ছাড়া, কারণ জলটা দিলে বড়াগুলো হবে না, কারণ বড়াটা আমি তেলে ভাজবো না। এই যে সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এই সবজির এই ঝোলের মধ্যেই আমি বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে রেখে দিতে হবে, নাহলে বড়াগুলো ঝোলের সাথে মিশে যাবে, মানে এই ঝোলের হিটেই বড়াগুলো হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে করে করে দিয়ে দিতে হবে। বড়াটায় খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, কারণ ঝোলের মধ্যেও তো নুন আছে। নুনটা দিয়ে যদি বেশি বড়াগুলো করা হয় তাহলে বেশি নুন ঢুকে গেলে খেতে খারাপ লাগবে। ওই জন্য সামান্য নুন আর একটু আদা বাটা দিয়ে আমি বড়াগুলো মেখে নিয়েছিলাম।
এবার সব কটা বড়া দেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হবে, ভাপে বড়াগুলো তৈরি হয়ে যাবে। আমি 5-6 মিনিট মতো ভাপে দিয়ে রেখে দিয়েছিলাম। 6-7 মিনিট পর খুলে দেখলাম যে বড়াগুলো একদম ঠিক হয়ে গেছে। এবার আমি এক বড় চামচের 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিতেই হবে, না হলে খেতে খারাপ লাগবে, কারণ নিরামিষ তরকারি তো অনেকটা চিনি লাগে। আমি বেশ বড় চামচের 1 চামচেরও একটু বেশিই দিয়েছিলাম চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী দেবে। আমার কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, বড়াগুলোও দেখো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছোট প্যান নিয়ে এটাতে তড়কা লাগাবো। তড়কা মানে ফোড়ন দেবো, কারণ রান্নাটাতে তো আমি তেল ছাড়া করেছি। আমি কড়াইতে এই ছোট ওই প্যানগুলোতে, তড়কা প্যানে আমি 3 চামচ মতো ঘি দিলাম, কারণ অনেকটা তরকারি বলে আমি ঘিটা বেশি দিয়েছি। তোমরা ইচ্ছা করলে সর্ষের তেলেও ফোড়ন দিতে পারো, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলেই হবে। কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এই কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার কড়াইয়ের মধ্যে ফোড়নটা ঢেলে দিলাম। আমার রান্না তৈরি। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এই তরকারিটা করে দেখো, এত ভালো হয়, গরমকালের উপযুক্ত রান্না এটা। তোমরা একবার অবশ্যই করে দেখো, এত ভালো লাগবে খেতে, কোনো শরীরের কিছু হবে না, কোনো সবজি ভাজা নেই এর মধ্যে।